বন্ধুরা, ইন্ডিয়ান স্টক মার্কেটের ভলিটিলিটি ইন্ডেক্স মানে ইন্ডিয়া ভিক্স আজকে টেন পার্সেন্ট উপরে চড়ে ক্লোজিং দিয়েছে, যেটা একদম ক্লিয়ার সাইন দিচ্ছে যে মার্কেটে আবার একটা আনসার্টেনিটির সাইন দেখা যাচ্ছে। এবং আজকে দুপুরবেলায় একটা সময় পাকিস্তানের মেইন ইন্ডেক্স করাচি ইন্ডেক্সে আমরা লোয়ার সার্কিট দেখেছিলাম এবং লোয়ার সার্কিট ওপেন হওয়ার পরে মার্কেট আবার ওপেন হয় কিছুক্ষণের জন্য, তারপরে আবার মার্কেট ডাউনে গিয়ে average seven point seven five percent মতন ডাউনে পাকিস্তানের মেইন করাচি ইন্ডেক্স ক্লোজিং দিয়েছে। বর্তমানে ইন্ডিয়ান স্টক মার্কেটেও আমরা একটা আনসার্টিনিটি দেখতে পাচ্ছি অথবা প্যানিক কন্ডিশন ক্রিয়েট হওয়ার সাইন দেখা যাচ্ছে, কারণ ইন্ডিয়া অপারেশন সিন্দুরের মাধ্যমে প্রথম অ্যাটাকের পরে আজকে দুপুরবেলায় আবার একটা সেকেন্ড ফেজে অ্যাটাক করেছে, যেখানে পাকিস্তানের করাচি এবং লাহোর সমেত বেশ কিছু জায়গাতে ফ্রেশ এয়ার স্ট্রাইক করা হয়, যেখানে ড্রোন হামলার মাধ্যমে টোটাল সাত থেকে আটখানা ঘাঁটিকে তারা জবরদস্ত পরিমাণে আশঙ্কা পৌঁছায়, যার জন্য ইন্ডিয়ান স্টক মার্কেট তথা পাকিস্তান স্টক মার্কেটে একটা জবরদস্ত প্যানিক সেলিং দেখেছি। ইন্ডিয়ান স্টক মার্কেট ক্লোজিং এর জাস্ট আগের আধা ঘন্টার মধ্যে মোটামুটি যখন আড়াইটা পর্যন্ত যদি আপনি মার্কেটকে ফলো করেন সেই মুহূর্ত পর্যন্ত মার্কেট পয়েন্ট থ্রি পার্সেন্ট মতন ডাউনে ছিল, কিন্তু ক্লোজিং হতে হতে পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট মতন ডাউনে নিফটি অথবা সেন্সেক্স ক্লোজিং দিয়েছে। একটা ফ্রেশ আনসার্টেনিটি মার্কেটে ডেভেলপমেন্ট হতে দেখা যাচ্ছে, যেখানে জবরদস্ত প্যানিক সেলিংও আজকে মার্কেটে হয়েছে এবং জবরদস্ত প্রফিট বুকিং মার্কেটের একদম লাস্ট আধা ঘন্টায় আমরা দেখেছি। তো এরকম মার্কেট আনসার্টেনিটিতে বিগিনার ইনভেস্টরদের অ্যাকচুয়ালি কিরকম ডিসিশন নেওয়া উচিত? আমার একদম স্ট্রং ওপিনিয়ন থাকবে, যদি আপনি একদম বিগিনার ইনভেস্টর হন, মার্কেটের প্যানিক যদি আপনি এর আগে না দেখেন বা টোটাল ডাউন মার্কেট থেকে টপ মার্কেট পর্যন্ত পুরো সাইকেল যদি আপনি একবার অন্ততপক্ষে কমপ্লিট না দেখে থাকেন, তাহলে প্যানিক সেলিং আপনি অবশ্যই করবেন। এবং আমার সেক্ষেত্রে সাজেশন থাকবে, যদি প্যানিক সেলিং আপনাকে করতেই হয় তাহলে একদম ইনিশিয়াল স্টেজেই আপনাকে প্যানিক করা উচিত, সেক্ষেত্রে লস আপনার হওয়ার চান্স একদমই কম থাকবে। ম্যাক্সিমাম বিগিনার ইনভেস্টররা তারা প্রথম দিকে প্যানিক করে না। আমার সাজেশন থাকবে, যদি প্যানিক করারই হয় তাহলে একদম প্রথমে প্যানিক সেলিং করুন, কারণ মাঝখানে গিয়ে যদি আপনি প্যানিক সেলিং করছেন তাহলে লসটা আপনার নিজেরই হবে। তো যদি প্যানিক সেলিং করতে হয়, যদি নিজের মধ্যে ধৈর্য না থাকে তাহলে আমি বলবো প্যানিক সেলিং করতে পারেন, কিন্তু প্রথম দিকেই করবেন। তবে প্যানিক সেলিং যদি আপনি করছেন সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার ভবিষ্যতের বেনিফিটকে আপনাকে কনসিডার করতে হবে। এখান থেকে যদি আপনি প্যানিক সেলিং করে বেরিয়ে যান এবং মার্কেট যদি এই আনসার্টেনিটিকে প্রাইস ইন করে রাখে আগে থেকেই, তাহলে কিন্তু মার্কেট এখান থেকে শার্প র্যালি নিয়ে আবার নতুন হাই পর্যন্ত চলে গেলে আপনি প্যানিক সেলিং এর কারণে আপনার স্টকও আপনার থেকে হাতছাড়া হয়ে যাবে, আবার হায়ার লেভেলে আপনি ফ্রেশ এন্ট্রি নিতে বাধ্য হবেন। কারণ এর আগে যদি আপনি কার্গিল ওয়ার দেখেন অথবা ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যতবার ওয়ার কন্ডিশন ক্রিয়েট হয়েছে ততবার প্রত্যেকটা টাইম আপনি মিলিয়ে দেখতে পারেন, যখন যখন যুদ্ধের কন্ডিশন অ্যাকচুয়ালি পিকে ছিল সেই সময়তে ইন্ডিয়ান স্টক মার্কেট ডাউনে যাওয়ার বদলে মার্কেট আরো উপরের দিকে গেছে। কারণ মার্কেট ফিউচারকে সবসময় প্রেডিক্ট করে নেয়। মার্কেট যদি মনে করে যে এই যুদ্ধটা সেরকম বড়সড় ঘটনা ঘটবে না, মোটামুটি এক দেড় মাস অথবা দু মাসে কমপ্লিট হয়ে যাবে, তাহলে কিন্তু মার্কেট সেটাকে প্রাইস ইন করে নেবে এবং ভবিষ্যতের প্রাইসকে মার্কেট প্রাইস ইন করার জন্য ডাউনে যাওয়ার বদলে মার্কেট হয়তো উপরের দিকেও যেতে পারে। সেক্ষেত্রে সেই রিস্কটা, অপরচুনিটি কস্টটা আপনাদের নিতে হবে। তো ক্লিয়ার সাইন, যদি একদম বিগিনার ইনভেস্টর হন তাহলে আমার সাজেশন থাকবে মাঝখানে গিয়ে প্যানিক করার থেকে একদম শুরুতেই প্যানিক করে প্রথম দিকে বেরিয়ে যাওয়া সব থেকে বেটার হতে পারে। তো বন্ধুরা, ভিডিওর নেক্সট পার্টে যাওয়ার আগে আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবারের জন্য দুটো সুখবর রয়েছে যে আমি এই মাসেরই থার্ড সানডেতে মানে আঠেরো তারিখ আমি কলকাতা আসছি এবং আমার হোম টাউন অশোকনগরে আমি একটি সেমিনারের অ্যারেঞ্জমেন্ট করেছি। আপনারা যারা যারা স্টক মার্কেটে একদম বিগিনার্স অথবা যারা মার্কেটের সঠিক দিশা খুঁজে পাচ্ছেন না যে কিভাবে স্টক মার্কেট থেকে প্রফিট কামাতে হয়, আপনার মনে যত ডাউট থাকবে পার্সোনালি আমার সাথে সামনাসামনি যদি আপনারা ডিসকাশন করতে চাইছেন, ফাইনালি সেমিনারে আপনারা অ্যাটেন্ড করতে পারেন। এই মাসের আঠেরো তারিখ মানে থার্ড সানডেতে আমি হোম টাউন অশোকনগরে আপনার জন্য একটা ফ্রি সেমিনারের অ্যারেঞ্জ করেছি। স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সেমিনারে আপনাদের নাম রেজিস্ট্রেশন করতে পারেন। এবং সেকেন্ড পয়েন্টস, আমি একটি অফলাইন ক্লাসের অ্যারেঞ্জ করছি এ মাসের কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত। সামনাসামনি যারা অফলাইন ক্লাস করতে ইচ্ছুক স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে নাম রেজিস্ট্রেশন করতে পারেন। একদম জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্সেবল ভ্যালুয়েশন পর্যন্ত সমস্ত পয়েন্টস আমি অফলাইন ক্লাসে আপনাদের সেখানে শেখানোর চেষ্টা করব এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। পার্সোনাল ক্লাসের জন্য এবং সেমিনারের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে এই সপ্তাহের মধ্যেই আপনার নাম রেজিস্টার করতে হবে। দু জায়গাতেই লিমিটেড সিট রয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নামটাকে রেজিস্ট্রেশন করে নেবেন। এবং পয়েন্ট নাম্বার টু, যদি আপনি একজন লং টার্ম ইনভেস্টর, সত্যি সত্যি নিজেকে লং টার্ম ইনভেস্টর মনে করেন, মোটামুটি মার্কেটের ডাউন সাইডকে ঝেলবার মতন ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, তাহলে আমি বলবো মার্কেট আনসার্টেনিটিতে যদি আপনার কাছে ক্যাপিটাল থাকে তাহলে লোয়ার লেভেলে আপনার কোম্পানিগুলো আরও যখন নিচে আসবে তখন সেটাকে অ্যাকুমুলেট করা অথবা অ্যাভারেজ করার ডিসিশন নেওয়াটাই সব থেকে বেটার হতে পারে। কারণ একজন লং টার্ম ইনভেস্টর হলে, যেমন আমি নিজেকে লং টার্ম ইনভেস্টর মনে করি, কোনো কারণবশত যদি মার্কেট ডাউনে আসে আমি ভুল করেও আমার একটা শেয়ারও বিক্রি করব না। এবং আমার যদি কোনো মিউচুয়াল ফান্ডে এসআইপি থাকে, যদিও বর্তমানে আমার কোনো এসআইপি নেই, আমার যদি কোনো মিউচুয়াল ফান্ড থাকে বা যারাই এই ভিডিওটি দেখছেন যদি নিজেকে লং টার্ম ইনভেস্টর মনে করেন এবং স্টক মার্কেট থেকে অ্যাকচুয়াল বেনিফিট পেতে চাইছেন, তাহলে আমি বলবো ইন্ডিয়ার সাথে পাকিস্তানে যদি ওয়ার কন্ডিশন ক্রিয়েটও হয়, যদি ফুল ফ্লেজ যুদ্ধ স্টার্টও হয়ে যায়, ডাউন মার্কেটে আপনার পোর্টফোলিওর গ্রেট কোম্পানিগুলোকে বিক্রি না করে বরঞ্চ লোয়ার লেভেলে আপনার গ্রেট কোম্পানিগুলো যদি আপনার কাছে ক্যাপিটাল থাকে অ্যাভারেজ করার চেষ্টা করুন অথবা পোর্টফোলিওকে ডাইভার্সিফিকেশন করার চেষ্টা করুন। তাতে করে ভবিষ্যতে দু মাস বা ছ মাস পরে যখন এই সমস্ত আনসার্টেনিটিগুলো চলে যাবে তারপরে আপনার পোর্টফোলিও বেটার পজিশনে আসবে। আর সবসময় লং টার্ম ইনভেস্টার হিসেবে আমি মার্কেট থেকে এটাই বুঝেছি, অন্ততপক্ষে প্যান্ডেমিকের সময় যখন আমার নিজের পোর্টফোলিও পঁয়ষট্টি পার্সেন্ট ডাউনে ছিল, যেদিনকার সব থেকে বেশি ডেড কেস ধরা পড়ে সেদিন থেকে মার্কেট সব থেকে বড় রিকভারি স্টার্ট করে, কারণ মার্কেট সেটাকে প্রাইস ইন করে নিয়েছিল। তো যদি লং টার্ম ইনভেস্টর হন তাহলে ভুল করে বিক্রি করবেন না, বরঞ্চ ডাউন প্রাইসে ধীরে ধীরে অ্যাকুমুলেট করার চেষ্টা করবেন। কিছু গ্রেট কোম্পানির লিস্ট আমি নেক্সট ভিডিওতে বা কালকের ভিডিওতে আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। কোনো মতেই বিক্রি করবেন না। তার যদি হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টেড থাকুন তাহলে পোর্টফোলিও বন্ধ করে দিয়ে নিজের যে সমস্ত পেন্ডিং কাজগুলো রয়েছে সেগুলোর ওপর ফোকাস করুন, কারণ মার্কেট কোথা থেকে ঘুরে গিয়ে নতুন হাই তৈরি করে ফেলবে তখন আর লোয়ার লেভেলে অন্ততপক্ষে আপনার ফেভারিট কোম্পানিগুলোকে একবার যদি হাত থেকে বেরিয়ে যায় সেগুলো ধরার সুযোগ আর আমাদের হয় না। যে কারণে আমার লাস্ট ন বছরের এক্সপিরিয়েন্সে আমি মার্কেটের অনেক উতার চড়াও দেখেছি, মানে অনেক ডাউন দেখেছি, অনেক আপ দেখেছি। যখন যখন টাইমিং করতে গেছি সেটা আমাকে ব্যাকফায়ার করেছে, বরঞ্চ আমাকে বেনিফিট দেয়নি। প্যান্ডেমিকের সময় ডাউন মার্কেটে আমি সাহসের সাথে আমার যত এলআইসি পলিসিগুলো ছিল সেগুলো ভাঙিয়ে আমি মার্কেটে ইনভেস্ট করেছিলাম, যে কারণে আমি মার্কেটের বেস্ট বেনিফিট পেয়েছি। যে সময় আমাদের এইটুকু কনফার্ম ছিল না যে যদি কারোর করোনা হয় তাহলে ফ্যামিলি মেম্বার্সদের বাঁচাতে পারবো কিনা, অথবা এই করোনার হাত থেকে আমরা বেরোতে পারবো কিনা, বা যদি ভ্যাকসিন পাওয়াও যায় তাহলে আমার হাত পর্যন্ত আসবে কিনা, এতটাই আনসার্টেনিটি ছিল। সেখান থেকে যদি মার্কেট রিকভারি হয়ে বেরিয়ে যায় তাহলে এই ওয়ার কন্ডিশন থেকেও মার্কেট রিকভারি হয়ে বেরিয়ে যাবে। যদি আপনি বেঁচে থাকেন, যদি আমি বেঁচে থাকি, তাহলে মার্কেট আবার নতুন হাই তৈরি করবে। জাপানিজ মার্কেটে এর আগে আমরা দেখেছি হিরোশিমা নাগাসাকি হওয়ার পরেও কিন্তু মার্কেট নতুন হাই তৈরি করেছে। তো কোনো টেনশনের বিষয় নেই। অবশ্যই যদি হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টার থাকেন আপনারও খারাপ লাগবে, কারণ ক্যাপিটাল ডাউনে গেলে প্রত্যেকের খারাপ লাগে, কিন্তু আমার স্ট্রং সাজেশন থাকবে লং টার্ম ইনভেস্টারদের জন্য এখানে একটা অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। প্যানিক সেলিং যেন ভুলবশত না করেন যদি আপনি লং টার্ম ইনভেস্টর হন এবং মার্কেটে মোটামুটি তিন থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে। ফাইনালি আর যাই হোক, যে কোনো কারণে মার্কেট ডাউন হলে লং টার্ম ইনভেস্টরদের জন্য ওয়েলথ ক্রিয়েশনের নতুন রাস্তা খুলে দেবে। আর এরকম ডামাডোল অবস্থায় আপনি যেরকম ডিসকাউন্ট ভ্যালুয়েশনে স্টক কিনতে পারবেন, আশা করি অন্য কোনো সময় আপনি এরকম ডিসকাউন্ট মার্কেটে পাবেন না। মার্কেট থেকে বড় প্রফিট বানানোর একমাত্র সহজ অপশান, মার্কেট আনসার্টেনিটিতে যখন সকলে প্যানিক সেলিং করছে তখন লোয়ার ভ্যালুয়েশনে গ্রেট কোম্পানি ওঠালেই অ্যাকচুয়ালি আপনি বড় প্রফিট বানানোর অপশান খুঁজে পাবেন।
আপনি হিস্ট্রি ওঠালে দেখতে পাবেন যত মার্কেট আনসার্টিনিটিকে যত লোকেরা তাদের ফেভারে ইউজ করেছে তারাই অ্যাকচুয়ালি মার্কেট থেকে বড় প্রফিট কামিয়েছে। এবং ফাইনালি অনেক আনসার্টিনিটি পার করার পরে ইন্ডিয়ান ইকোনমি টোটাল গ্লোবাল ইকোনমির মধ্যে একটা হাই গ্রোথ ইকোনমির সব থেকে হাইয়েস্ট গ্রোথ পজিশনে দাঁড়িয়ে রয়েছে। শুধুমাত্র ইন্ডিয়া পাকিস্তানের এই আনসার্টিনিটিটা যদি একবার মার্কেট থেকে গায়েব হয়ে যায় তাহলে ইন্ডিয়ান মার্কেট এখান থেকে বিশাল বড়সড় একটা র্যালি নিয়ার ফিউচারে দু থেকে পাঁচ বছরের মধ্যে হয়তো আমরা দেখতে পারি। সেটা আপনি যেদিক থেকে দেখবেন সব দিক থেকেই বর্তমানে ইন্ডিয়ান ইকোনমি একদম ওয়েল গ্রোথের পজিশনের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, যেখানে পরশু দিনই ইউকের সাথে ইন্ডিয়ার ফ্রি ট্রেডের এগ্রিমেন্ট সাইন হয়েছে, যেটার কারণে এফপিআই ইনভেস্টমেন্ট ইন্ডিয়াতে বাড়বে। আমরা লাস্ট অ্যাভারেজ এগারোটা ট্রেডিং সেশন ধরে কন্টিনিউয়াসলি এফআইআই বাইং দেখতে পাচ্ছি, যেটা ইন্ডিয়ান মার্কেটের জন্য যথেষ্ট পজিটিভ সাইন। এবং তার সাথে ইউএস এর সাথেও একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট অথবা বাইলেটারাল ট্রেডের এগ্রিমেন্টের সাইন খুব শীঘ্রই হয়তো আসতে চলেছে, যেটা ইন্ডিয়ান ইকোনমিকে চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজিতে একদম পারফেক্ট ফিট বসাবে এবং ইন্ডিয়ার গ্রোথ স্টোরিকে একদম ইন্ট্যাক্ট রাখতে সাহায্য করবে। তার সাথে আরবিআই এর তরফ থেকেও বেশ কিছু মেজর সাইন দেখা যাচ্ছে। অলরেডি আরবিআই দুটো রেট কাট করেছে, যেটা ইন্ডিয়ার ব্যাংকিং সিস্টেমকে একটা বড়সড় গ্রোথের মুখে দাঁড় করাচ্ছে, গ্রোথ দেখাবে। এবং তার সাথে আরবিআই এর তরফ থেকে আমরা দেখেছি যে রিস্ক ওয়েটেজকেও কম করা হয়েছে, যেটা ব্যাংকিং সিস্টেমকে একটা লিকুইডিটি দেওয়ার জন্য যথেষ্ট। এবং তার সাথে আরবিআই এর তরফ থেকে ফ্রেশ লিকুইডিটি ব্যাংকিং সিস্টেমে দেওয়া হচ্ছে এবং এবছরেই বারো লাখ পর্যন্ত ট্যাক্সে ছাড়ও দেওয়া হয়েছে। তো আমি যদি আমার জেনারেশনকে ধরি, যারা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ইয়ং এজ পপুলেশনের মধ্যে রয়েছে, তাদের জন্য বর্তমানে একটা গোল্ডেন ডিকেটসের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। যদি ইন্ডিয়া পাকিস্তানের এই ওয়ার কন্ডিশনটা খুব বেশি এদিক ওদিক না হয়, তাহলে ইন্ডিয়ান স্টক মার্কেট এখান থেকে নিয়ার ফিউচার একটা বিশাল বড়সড় আপট্রেন্ড র্যালির জন্য প্রস্তুতি নেবে। আমার এক্সপেকটেশন বলছে যে বর্তমানে ইন্ডিয়া যেরকম গ্রোথ ফেজের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, ইন্ডিয়াও সেরকম একটা বড়সড় সংঘর্ষ যাওয়ার চেষ্টা করবেন না, কারণ ইন্ডিয়ার প্রধানমন্ত্রী যথেষ্ট বুদ্ধির সাথে সেই কাজটাই করবে আমার মনে হয়। কারণ ইন্ডিয়া যে হিসেবে গ্রোথের ফেজে দাঁড়িয়ে রয়েছে, তাতে করে যদি কোনো যুদ্ধের কন্ডিশন ক্রিয়েট হয়, পাকিস্তানের কতটা ক্ষতি হবে জানি না, তবে ইন্ডিয়ার গ্রোথের মুখে কিন্তু অনেক আনসার্টিনিটি ক্রিয়েট হতে পারে। যে কারণে আমি মনে করি যে ইন্ডিয়ার গভর্নমেন্ট ভালো করে বুঝে শুনে ডিসিশন নেবে এবং ইন্ডিয়ার গ্রোথ স্টোরিকে তারা ইন্ট্যাক্ট রেখে একদম লিমিটেড যুদ্ধ করার চেষ্টা করবে। আর পাকিস্তানের কথা যদি আমি বলি, তারা তো যুদ্ধ করার মতন কন্ডিশনেই বর্তমানে নেই, তাদের ইকোনমি অলরেডি এমনিতেই ডাউনে পড়ে রয়েছে, তাদের সঠিকভাবে খাওয়া পর্যন্ত জোটে না। তো সেই হিসেবে বলবো এই যুদ্ধের কন্ডিশন ম্যাক্সিমাম এক থেকে দেড় মাস চলতে পারে হাইয়েস্ট কেস সিনারিওতে। যদি যুদ্ধটা অ্যাকচুয়ালি ফুল ফ্লেজ যুদ্ধে চলে না যায়, তাহলে ইন্ডিয়ান স্টক মার্কেট ইনভেস্টারদের জন্য বড়সড় ওয়েলথ ক্রিয়েশনের সুযোগ করে দেবে যদি কোনো কারণবশত মার্কেট ডাউনে আসে।
আর যদি যুদ্ধ এখান থেকে বেড়েও যায়, ফুল ফ্লেজ যুদ্ধ যদি স্টার্টও হয়ে যায়, আমার মনে হয় না যে যুদ্ধ খুব বেশি দিন চলবে। তবে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনারা যেটাই করবেন আপনারা নিজেদের ডিসিশন সঠিকভাবে বুঝে তারপর করবেন, অথবা নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্ট অথবা উইথড্রলের কথা ভাববেন। আমার মনে হয় যদি আপনি একদম বিগিনার ইনভেস্টর হন, এখান থেকে দুদিন পরে গিয়ে প্যানিক সেলিং না করে এখানে প্যানিক সেলিং করতে পারেন। সেক্ষেত্রে আপনার অপরচুনিটি কস্ট দিতে হতে পারে, কারণ মার্কেট যদি সোজা উপরের দিকে গিয়ে তিরিশ হাজারে চলে যায় সেক্ষেত্রে আপনাকে হায়ার লেভেলে এন্ট্রি নিতে হতে পারে। আর যদি আপনি আমার মতন একজন লং টার্ম ইনভেস্টর হন এবং মিনিমাম মার্কেটের ডাউন সাইডকে ঝেলতে পারবেন এখান থেকে পাঁচ সাত দশ পার্সেন্ট, তাহলে আমি বলবো ইনভেস্টেড থাকুন, ভুল করেও একটা শেয়ারকে বিক্রি করবেন না। আজকের মতো এই অবধি রাখবো। পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শেখার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অনলাইন এবং অফলাইন ক্লাসের জন্য, এবং সেমিনারে যারা যারা অ্যাটেন্ড করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে একশো টাকা পেমেন্ট করে নাম রেজিস্ট্রেশন করতে পারেন। আমার অশোকনগরের হোম টাউনে আমি একটি সেমিনারের অ্যারেঞ্জমেন্ট করেছি এই মাসের থার্ড সানডেতে আঠেরো তারিখ। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।